সকালের যে সময়টা আমরা সচরাচর ঘুমিয়ে থাকি, আপনি আমি ঘুমিয়ে থাকি, প্রায় 75% মানুষ সকালের সময় ঘুমিয়ে থাকে, অর্থাৎ সকাল দেরি করে ঘুম থেকে ওঠে। এবং এই সময়ের যদি আমরা ইম্পর্টেন্স দেখি তাহলে অবাক করা একটি দৃশ্য আমাদের সম্মুখে আসে। আপনি সায়েন্টিফিক রিসার্চ দেখেন, রিলিজিয়াস বুক দেখেন এবং সাকসেসফুল মানুষের জীবন বায়োলজিকে আপনি রিসার্চ করে দেখেন, প্রত্যেকটি সেক্টরের মধ্যে সকালবেলা ওঠাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, প্রাধান্য দেওয়া হচ্ছে। আপনি সায়েন্টিফিক রিসার্চের মধ্যে আপনি দেখেন পিডিএফ বানানো আছে, 10 পৃষ্ঠা, 15 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা। সকালে ঘুম থেকে আর্লি উঠা ফজিলতের উপরে বিভিন্ন বৈজ্ঞানিকরা নিজের রিসার্চকে পিডিএফ বানিয়ে আপলোড করে রাখছে। আপনার তিনটি জিনিস ডাইরেক্টলি বোঝা যায়, গুগলে আপনি পারেন, দেখবেন আপনাকে দেখাবে যে সকালবেলা উঠলে তিনটি ফায়দা হয়। 1 নম্বর হলো রিডিউস স্ট্রেস, টেনশন কম করে। টেনশন কম করার একটি বড় উপায় হলো সকালবেলা ঘুম থেকে ওঠা। Number 2, boost your energy level, আপনার এনার্জি লেভেলকে স্ট্রং করে দেয় সকালবেলা ওঠায়। Number 3, improve your productivity at work, আপনার কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, যেটাকে আমরা বরকত বলি, যে সকালবেলা কাজ করলে বরকত হয়। এই জিনিসটাই হয়তো তাদের ল্যাঙ্গুয়েজে বলছে যে improve your productivity at work, কার্যক্ষমতা বাড়ে, কাজ করার সময় আপনি বরকত বেশি পাবেন। তারপরে পৃথিবীর যত রিলিজন আছে সমস্ত রিলিজনের মধ্যে এটাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, সকালবেলা ঘুমানোটাকে পছন্দ করা হয়। ইভেন আমাদের ইসলামের মধ্যে কোরআনে কারিমের বিভিন্ন জায়গার মধ্যে সকালের কথা আল্লাহ তাআলা বর্ণনা করছে, প্রায় 35 থেকে আরও বেশি অধিক জায়গার মধ্যে। 10টি তো এমন জায়গা যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা মুমিনদেরকে সকালে ইবাদতের আদেশ করেছে, নবীকে মুমিনদেরকে সকালে ইবাদতের আদেশ করেছে, এবং কিছু কিছু জায়গার মধ্যে আল্লাহ তাআলা সকালের কসম খেয়ে বিভিন্ন জিনিসকে বয়ান করেছে। তো এই সকালবেলার যে ইম্পর্টেন্স, এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আপনি দেখবেন যে ফজরের যে নামাজ, এই নামাজটাও কিন্তু সকালবেলা আল্লাহ তাআলা হুকুম করেছে, আমাদেরকে ফরজ করে দিচ্ছে। সকালের ফজরের নামাজের সময়টা দেখবেন সুবাহ সাদিক থেকে নিয়ে, সুবাহ সাদিক কাহাকে বলে? সকালে দুইটা সুবাহ হয়, রাত্রে যখন শেষ হয় তখন একটি সুবাহ প্রথমে হয়, হওয়ার পরে আবার আন্ধার হয়ে যায়। আরেকটি সুবাহ হয় যেটা সুবাহ হওয়ার পরে আর আস্তে আস্তে দিনটা প্রসর হয়ে আসে, এটাকে সুবাহ সাদিক বলে। এই সুবাহ সাদিক থেকে নিয়ে সূর্য উদয় হওয়া পর্যন্ত যে সময়টা আছে, এই সময়টা হলো ফজরের নামাজের সময়। আর এই ফজরের নামাজ পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা হুকুম করেছে। তার মানে বোঝা যায় যে মানুষকে আর্লি উঠা, সকালে খুব জলদি ঘুম থেকে ওয়েক আপ করা, ওঠা, এটা একটি ন্যাচারাল জিনিস। আল্লাহ তাআলা প্রত্যেক বান্দারই এর মুকাল্লাফ বানিয়েছে, এর উপরেই সৃষ্টি করেছে। কিন্তু আপনি আমি ঘুমিয়ে থেকে এটা আমাদের বদ অভ্যাস, আমাদের একটি অবহেলা।
এখন সকালে উঠা আমরা জানি যে অনেক কষ্ট হয় মানুষের। সকালে ওঠাটা একটি অত্যন্ত ডিফিকাল্ট থিংস। এখন কিভাবে সহজ করা যায় আর কী জন্য উঠবো, কি বেনিফিটস কি, ডাইরেক্ট আমি বলছি চারটি বেনিফিটস আপনাকে এই ভিডিওতে আমি বয়ান করব। এর আগে দুইটা তরিকা বয়ান করি সকালে কীভাবে তাড়াতাড়ি ওঠা যায়। দেখো যে অনেক মানুষ নিয়ত করবে যে আমি সকালে তাড়াতাড়ি উঠব, কিন্তু এই নিয়ত পর্যন্ত সীমিত থাকে। অ্যালার্ম দেয়, এই করে সেই করে, কিন্তু এগুলো কিছুই কাজে আসে না। অ্যালার্মে আপনাকে উঠাইতে পারবে না। যদি অ্যালার্ম দেন তাহলে একটা তরিকা আছে, অ্যালার্ম দিয়ে মোবাইলটা বা যে কোনো ঘড়ির মধ্যে যদি অ্যালার্ম, তো ওটা আপনার থেকে অনেক দূরে সরিয়ে রাখবেন। এবং যে দুইটা তরিকা আমি বয়ান করব সেটা হলো, ফার্স্ট, আপনি লেট নাইট শোয়া বন্ধ করুন। যদি তাড়াতাড়ি উঠতে হয় তাড়াতাড়ি ঘুমান। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মামুল ছিল, নবীজি তাড়াতাড়ি ঘুমাতেন, তাড়াতাড়ি উঠতেন। আরেকটি সিস্টেম হলো আপনার সকালে ওঠার জন্য আপনার কোনো বিশেষ কোনো প্ল্যানিং ওই সময়ের মধ্যে যদি থাকে, কিছু একটি করার ইচ্ছা শক্তি ওই সময় যদি আপনার থাকে, তাহলে আপনি উঠতে পারবেন। এবং তারপরে আমরা বয়ান করছি চারটি বেনিফিটস যেগুলো ডাইরেক্টলি একজন ব্যক্তি সকালে উঠলে তার জীবনের মধ্যে ঘটে। নাম্বার 1, নামাজ পড়ার তৌফিক, ফজর নামাজ সে আদায় করতে পারবে। নাম্বার 2, এক্সট্রা টাইম সে পা। আপনি 5টা তুলছেন, আরেকজন 7টা তুলছে, অটোমেটিক আপনি 2 ঘন্টার সময় বেশি পাচ্ছেন। মাসে 60 ঘন্টা হয়ে যাবে এবং বছরে 720 ঘন্টা। It's a huge time, huge time. Third, 3 number benefits হলো বিভিন্ন ধরনের রোগ হইতে সুরক্ষা। Diabetes, high blood pressure, kidney damage, অ্যাসিডিটির problem, এগুলোর থেকে অনেকটা দূরে সরে থাকা যায়। Number 4 benefit is financial growth. যে ব্যক্তি সকালবেলা তাড়াতাড়ি উঠবে সে ফাইন্যান্সিয়ালভাবে কিছু একটা সকাশ পাবে, সে আরাম। কীভাবে? সকালে উঠে আপনার অফিস টাইমের আগেই কিছু সময় পাবেন, সেই সময়ের মধ্যে আপনি স্কিল ডেভেলপ করতে পারবেন, নিজের উপরে কাজ করতে পারবেন, আপনি স্টাডি করতে পারবেন, আপনি আমল করতে পারবেন, কিংবা তো আপনি সাইড কোনো বিজনেস করতে পারবেন, কোনো পশুপালন করতে পারবেন। যা কিছু করে নিয়ে 2 ঘন্টার মধ্যে এটা একটা সম্পদ রূপে আপনার গড়ে উঠবে আপনার জীবনের মধ্যে, আর এই জিনিসটা আপনার অনেক হেল্প করতে পারবে।